গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো সকাল সকাল স্নান নান পুজো সব কিছু কমপ্লিট করে রান্নার রুমে চলে এসেছি। আর মা এদিকে সবজিপাতি নিয়ে বসে গেছে বানানোর জন্য। আর এখানে বাড়িতে এরা টুকটাক যা পরিষ্কার করা সেগুলো দুজন মিলে পরিষ্কার করছে। আর আজকে রোদটা মানে সকাল থেকে অনেকটা কম দিয়েছিল, মেঘলা মেঘলা করেছিল। তারপরে একটু দুপুরের দিকে মানে মোটামুটি 8টা সাড়ে 8টার থেকে রোদটা দিচ্ছে। সকালে অনেকটাই মেঘলা ছিল। আর এদিকে সব কিছু করে সবজি আর কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তারপর বানাতে চলে এলাম। নিয়ে এখানে আমি দেখছো মূলো শাকটা প্রথমে বসিয়ে দিলাম, তার বাঁধাকপি আছে আর এখানে ওলকপি আছে। তো ওলকপির একটু ঝোল ঝোল হবে। আর একের পর এক রান্নাটা বসিয়ে দিচ্ছি। টাইম অনেকটাই হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়াটাই ভালো। এদিকে মূলো শাকটা জলটা তো শুকিয়ে গেল, এরপর একটু ভালোভাবে লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেবো, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
কত লোক প্রতিদিন দেখছে তো।
আর এখানে দেখছো শাকটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি। আর বাইরে দেখছো মানে রোদটা খুব বেশ ভালোই দিচ্ছে, সেই জন্য রান্নার রুমে জানালাটা লাগা আছে, কিন্তু মানে তাও সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। আর এখানে সবজিটাও দিয়ে দিলাম। তো প্রথমে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব, তারপরে বাঁধাকপিটা দিয়ে রান্নাটা করে নেব। তো আজকে সকাল থেকে যেহেতু মেঘলা ছিল, তো সকাল থেকে মানে কাজ করার তো কোনো কিছু ইচ্ছে ছিল না। তারপরে যখন রোদ উঠলো তখন বেশ মানে ভালো লাগছে। রোদ না দিলে শীতকালে কি ভালো লাগে? তো যাই হোক রোদটা উঠেছে। তবে শীতকালে মাঝের মধ্যে এখন এমনি করবেই, মেঘলা করে রাখবে, তারপরে কুয়াশা সব কিছুই। তো যাই হোক আজকে রোদটা বেশ ভালোই দিচ্ছে, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তাড়াতাড়ি মানে এখন খুব একটা টাইম হয়নি, ওই 10:45 মতন বাজছে।
আর এদিকে দেখছো বাঁধাকপিটা মানে এক সাইডে হচ্ছে আর এক সাইডে তরকারিটা, আর একটা সবজি বসিয়ে দেবো আর একটা কড়াইয়ে, কেননা একটার পর একটা হতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। সেই জন্য দুটো কড়াই যদি বসিয়ে দিই তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য আরেকটা কড়াই আরেক দিকে বসিয়ে দেবো। আর ভাতটা একটু পরে বসাবো, এখন বসাবো না, কেননা ভাতটা যদি আগে করে নিচ্ছি তাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডাটা খাওয়া যাচ্ছে না। মানে যখন 1:30 2টোর সময় খাবার খেতে যাচ্ছি তখন ভাতটা একদম খুবই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাতটা একদম গরম গরম নামাবো, যাতে খাওয়ার সময় মানে খেতে বেশ ভালো লাগে। আর এখানে মাছগুলো কালকে রাখা ছিল, কালকে অনেকগুলো বানিয়েছিলাম আর বাকিটা একটু রেখে দিয়েছিলাম, কেননা খুব একটা বেশি বানিয়ে দিলে কেউ খাবার নেই, তখন আবার নষ্ট হবে। সেই জন্য সবগুলো বানাইনি, কিছুটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেগুলো বের বের করে নিয়ে এলাম, একটু জল দিয়ে রেখে দিলাম। আর ওইদিকে দেখছো আর একটা কড়াই বসিয়ে দিলাম, তো ওখানে মাছের মাথা দিয়ে একটু খেচড়া বানাবো, তো সেটাই এক সাইডে বসিয়ে দিচ্ছি। এদিকে ততক্ষণে বাঁধাকপিটা মানে লোয়াচ করে দিয়েছি, লোয়াচ এদিকে সেদ্ধ হবে আর ওইদিকে ওই সবজিটা বানিয়ে দেবো। আর মাঝের মধ্যে একটু করে যখনই ফাঁকা পাচ্ছি তখন একটু করে বাইরের দিকে রোদে বসছি, আবার চলে আসছি। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়ার পর একটু খাওয়া দাওয়ার সময় আর তারপরে একটু রোদে বসেছিলাম, সেই জন্য। এরপর রান্না হয়ে যাবে, তারপরে একবারই বসতে যাব। আর এখানে প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে যাবে তারপরে সব রান্নাটা করব। তো আজকে মাছের মাথাটা বেগুন আলু দিয়ে রান্না হচ্ছে, বেগুন আলু দিয়েও খেতে বেশ ভালো লাগে, সেই জন্য।
আর এখানে এক সাইডে ভাতটা বসিয়ে দিয়েছি আর এক সাইডে সবজিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো ভালো করে ভেজে নিলাম, কেননা মশলা দিয়েছি, ভালো করে না ভাজলে কেমন একটা গন্ধ উঠবে। তো যাই হোক, মা সবজিগুলো আরগুলো সব তাড়াতাড়ি কেটে দিল বলে রান্নাটাও মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নাহলে একা কাটতে বাটতে সব কিছু করতে সময়টা অনেকটা লেগে যায়। তো সেই জন্য সব কিছু কাটাকাটি রেডি ছিল, তাই তাড়াতাড়ি রান্নাটা বসাতে পারলাম, বসানোটাও হয়ে গেছে। আর এটা হলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর কিছু রান্না করতে নেই, এটাই লাস্ট। আর লাস্টে যখন ভাত খাওয়ার সময় হবে তখন একটু চাটনি বানাবো। চাটনিটা মানে উনুন আর বানাতে হবে না, ধনেপাতা তেঁতুল দিয়ে একটু চাটনি হবে, তো সেটা এমনি মিক্সিতে বেটেই হয়ে যাবে সেই জন্য। আর এখানে আমি জলটাও দিয়ে দিলাম, বা সেদ্ধ হয়ে গেলে রান্না কমপ্লিট। আর ভাতটা একটু পরে নামাবো, এখন না, এখন বন্ধ করে রেখে দেবো, তারপরে নামাবো।
মশা ঢুকে।
এরপর একটু বাইরে বসবো, বাইরে মানে যতক্ষণ না টাইম হচ্ছে খাবার ততক্ষণ একটু বাইরে বসে টুকটাক ফল টল যা আছে সেগুলো খেয়ে নেব। তারপরে তো 1:45 দুটোর সময় এসে সবাই মিলে খেয়ে নেব, চারজন আমরা আছি। তো যতক্ষণ রোদ আছে তার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করব, কেননা রোদটা চলে গেলে আবার সে ঠান্ডা ঠান্ডা। আর আজকে কেমন সকাল থেকে হাওয়াটাও খুবই দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, রোদ তো ছিলই না আর খুবই ঠান্ডা ছিল সকালের দিকে। তো যাই হোক, পরে করে রোদটা দিল বলে অনেকটা ভালো লাগছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এই যে দেখছো মা আমি দুজন মিলে আমরা রোদ্রে বসে গেছি রান্না বান্না করে।